হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, বলো তুমি এবার।
আজকে গরম ভাত, লেবু, শসা আর হচ্ছে শাপলা ফুলের বড়া, ফুল দিয়ে বড়া হয়েছে, আর লোটে শুটকি দিয়ে লোটে শুটকি দিয়ে কুদরি ভাজা আর মটনের পাতলা লাল লাল ঝোল।
হ্যাঁ, শাপলা ফুলের বড়া, লোটে মানে খাসির মাংস লাল লাল করে ঝোল করা হয়েছে। এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, আর যে হারবে তার জন্য খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে। তাহলে চলো শুরু করা যাক, খাবার দিকে বসে থাকা যাচ্ছে না। আজকে বিশ্বকর্মা পূজার উপলক্ষে আজকে খাওয়া দাওয়া হচ্ছে আর কি,
খাসির মাংস পাতলা ঝোল হয়েছে।
পাতলা করে ঝোল।
আজ শুরু করা যাক হাড্ডাহাড্ডি লড়াই। খাসির মাংস পাতলা ঝোল, পেঁপে দেওয়া হয়েছে সঙ্গে,
হ্যাঁ, সাথে আবার পেঁপে আছে, পেঁপেটা বলা হয়নি।
লোটে শুটকি দিয়ে কুদরি ভাজা, দারুণ লাগে লোটে শুটকি মাছ,
খুব দারুণ খাবার, কোনটা আগে খাবো।
ভালোই লাগবে শুটকি মাছের কুদরি ভাজাটা,
এই সবে পুজো চলে আসলো, বিশ্বকর্মা পুজো হয়ে গেল, এবার থেকে মহালয়া দুর্গা পুজো, এবার খালি খাওয়া দাওয়া, বাঙালির পুরো খাওয়া দাওয়া।
একদম মচমচা হয়েছে। শাপলা ফুলের বড়া ভালোই লাগবে খেতে।
খাসির মাংস পাতলা লাল লাল ঝোল, দারুণ লাগছে। খাসির মাংসের পাতলা ঝোলটাই বেশি ভালো লাগে খেতে, কষা কষার থেকেও। সঙ্গে পেঁপে দেওয়া হয়েছে,
ভাত তো শিখে না। লাল লাল ঝোল নিয়ে নিলাম। এটা পেঁপে, মাংসটা খুব সুন্দর নরম।
একদম নরম হয়ে গেছে, ভালো সেদ্ধ হয়েছে।
আমি হেরে গেলাম। ভাত আছে, মটন আছে, পুরো আলুটাই রয়েছে।
তো ফার্স্ট হয়ে গেলাম, থালা পরিষ্কার খাওয়া গেল, পানিশমেন্ট নিয়ে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেল, পানিশমেন্টে চলে আসলাম। ফার্স্ট হয়েছি, লাস্ট হয়েছে।
ভালো ভালো জিনিস একটু আস্তে আস্তেই খেতে হয়, তার জন্য আজকে আমি হেরে গেলাম, নাহলে আমি জিতেই যেতাম।
হুম, জিতলা না কেন? তাহলে আজকে পানিশমেন্ট দিচ্ছি, যে লেবু খেয়েছি লেবু চোকলাই পানিশমেন্ট দিচ্ছি। নাও
খুব ভালো জিনিস কিন্তু বন্ধুরা, এই দেখুন এই লেবুর চোকলাটা কিন্তু খুব ভালো জিনিস, উপকার।
লেবু চোকলা খাও, তাহলে পানিশমেন্টটা নিয়ে নাও।
যেসব জিনিস ফেলে দেই তার মধ্যে কিছু কিছু জিনিস আছে খুব উপকার, সেগুলো আমরা অনেকে জানি না।
তাহলে পানিশমেন্ট দিয়ে দিলাম।
এটা ডাল দিয়ে গরম ভাত দিয়ে আরো ভালো লাগে। তো ঠিক আছে বন্ধুরা, পানিশমেন্ট নিয়ে নিলাম। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।